তো বন্ধুরা, আপনি কি Telegram এর বিভিন্ন মাইনিং প্রজেক্ট কিংবা Telegram এর বিভিন্ন এয়ারড্রপে কাজ করে টাকা ইনকাম করতে চান? তো এর জন্য আপনার অবশ্যই এই যে Bitget Exchange অ্যাপটা আছে, এই Bitget Exchange অ্যাপের দরকার হবে। তো আজকের এই ভিডিওটা আমি আপনাদেরকে বলতে চলেছি কীভাবে আপনি এই Bitget Exchange অ্যাপটা create করবে এবং কীভাবে সম্পূর্ণ ভেরিফাই করবে, এই ভিডিওটা বলতে চলেছি। এর জন্য অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। ভিডিও ভালো লাগলে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অলে সেট করে দিবা। তো বেশি দেরি না করে চলো আজকের এই ভিডিওটা স্টার্ট করা যাক। তো এখানে আমি মোবাইল স্ক্রিনে চলে এলাম। মোবাইল স্ক্রিনে আসার পর আপনাকে চলে যেতে হবে প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর এখানে আপনাকে সার্চ বারে চলে যেতে হবে। সার্চ বারে যাওয়ার পর এখানে আপনাকে সার্চ করতে হবে Bitget Exchange অ্যাপ। এটা লেখা আপনি যখনই সার্চ করবেন তো এখানে আপনার Bitget Exchange অ্যাপটা চলে আসবে, আপনি যদি বাংলাদেশে থাকেন তো। আর এখানে আপনি যদি ইন্ডিয়াতে থাকেন তো এখানে Bitget Exchange অ্যাপটা কিন্তু প্লে স্টোরে নেই, ব্যান আছে। তো এখানে আপনারা ইন্ডিয়াতে যারা আছেন তারা কীভাবে এই Bitget Exchange অ্যাপটা ডাউনলোড করবে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার Telegram এর লিঙ্ক আছে, ওই লিঙ্কে ক্লিক করে সরাসরি আমার Telegram এ চলে আসবেন। আসার পর একটা সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করার পর একটা ভিডিও আপলোড করা আছে যে কীভাবে এই Bitget অ্যাপটা ডাউনলোড করতে হয়, এবং ওটা দেখার পর আপনারা খুব সহজে এই Bitget অ্যাপটা ডাউনলোড করে নেবেন। অ্যাপটা ডাউনলোড করার পর এবার আপনাকে অ্যাপটা ওপেন করে দিতে হবে। অ্যাপটা ওপেন করার পর এমন কিছু ইন্টারফেস দেখাবে। তো এবার আপনাকে কী করতে হবে, নিচের দিকে দেখতে পেয়ে যাবে কন্টিনিউ একটা অপশন। এবার আপনাকে এটার উপরে ক্লিক করে দিতে হবে। এটার উপর ক্লিক করার পর আবার আপনাকে অ্যালাউয়ের উপর ক্লিক করে দিতে হবে। অ্যালাউয়ের উপর ক্লিক করার পর এখানে একটা কিন্তু অ্যাড শো হবে। এবার আপনাকে অ্যাডটা কেটে দিতে হবে। এখানে আমি অ্যাডটা কেটে দিলাম। অ্যাডটা কাটার পর এখানে দেখতে পেয়ে যাবেন গেট স্টার্টেড। এবার আপনাকে এটার উপরে ক্লিক করতে হবে। এটার উপরে ক্লিক করার পর এবার আপনার যে Bitget এক্সচেঞ্জটা আছে এখানে আপনি জিমেল দিয়ে খুলতে পারেন, কিংবা এখানে আপনি ফোন নাম্বার দিয়ে খুলতে পারেন, কিংবা এখানে আপনি গুগল কিংবা অ্যাপেল কিংবা এখানে Telegram এর অ্যাকাউন্ট দিয়েও কিন্তু এখানে আপনি খুলতে পারেন। তো এখানে সবথেকে বেস্ট হচ্ছে এখানে জিমেল দিয়ে খোলা। তো আমি আপনাদেরকে জিমেল দিয়ে খুলে দেখাচ্ছি। তো এখানে আমি একটা জিমেল লিখে দিলাম। এভাবে করে আপনাকে কিন্তু একটা জিমেল লিখে দিতে হবে। জিমেল দেওয়ার পর এবার আপনাকে একটা স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে। তো স্ট্রং পাসওয়ার্ডটা কীভাবে দিবে, তো এখানে আপনাকে 8 থেকে 32টা ক্যারেক্টারের মধ্যে একটা স্ট্রং পাসওয়ার্ড create করতে হবে। তারপর এখানে আপনি একটা ধরে নেন যে কোনো একটা নাম নিলেন, নামের যে প্রথম কার দু চারটা অক্ষর থাকবে এগুলো আপনারা বড় ক্যাপিটাল লেটার দিয়ে দিবেন। তারপর এখানে 4-5টা ছোটো অক্ষর দিয়ে দিবেন। তারপরে এখানে আপনারা যে কোনো একটা নাম্বার দিয়ে দিবেন, মানে আপনার ফোন নাম্বার কিংবা 1 2 3 এমন করে একটা নাম্বার দিয়ে দিবে। তারপরে এখানে যে এইসব স্পেশাল ক্যারেক্টারগুলো আছে, এইসব স্পেশাল ক্যারেক্টারগুলো দিয়ে আপনাকে একটা স্ট্রং পাসওয়ার্ড create করতে হবে। স্ট্রং পাসওয়ার্ড create করার পর এখানে দেখতে পেয়ে যাবেন রেফারাল কোড। এবার আপনাকে এটার উপর ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে আপনাকে একটা রেফারাল কোড দিয়ে দিতে হবে। এই ভিডিওতে শো হচ্ছে কিংবা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আর কমেন্ট বক্সে দিয়ে দেবে একটা রেফারাল কোড। ওই কোডটা দিয়ে এখানে আপনাকে create অ্যাকাউন্টের উপর ক্লিক করে দিতে হবে। তো রেফারাল কোডটা ব্যবহার করলে কী হবে, তো এখানে আপনারা অনেক বোনাস পেতে পারেন। তো এবার আপনাকে কী করতে হবে, এখানে দেখতে পেয়ে যাবেন একটা চেক বক্স। এটার উপর ক্লিক করার পর এখানে আপনি যখনই create অ্যাকাউন্ট এটার উপরে ক্লিক করবে তো সাথে সাথে কিন্তু এখানে আপনার Bitget Exchange একটা অ্যাকাউন্ট create করা হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন একটা ক্যাপচা কোড আছে। তো ক্যাপচা কোডটা আপনারা কীভাবে কমপ্লিট করবে আমি আপনাদেরকে দেখে দিচ্ছি। তো এখানে উপরে যা যা আছে সেম আপনাকে এগুলোর উপরে ক্লিক করতে হবে। তো সর্বপ্রথমে আছে এরকম ডিসলাইক, তো এবার আপনাকে ডিসলাইকের উপর ক্লিক করতে হবে। তারপর এখানে চারটা আঙুল আছে, তো চারটা আঙুলের উপর ক্লিক করে দিতে হবে। তারপর এখানে দেখতে পেয়েছেন একটা আঙুল আছে, তো এবার আপনাকে একটা আঙুলের উপর ক্লিক করে দিতে হবে। এইভাবে ক্লিক করার পর এখানে আপনি যখনই ওকের উপর ক্লিক করবে তো এখানে আপনার ক্যাপচা কোডটা কমপ্লিট হয়ে যাবে এবং আপনার সাথে সাথে কিন্তু একটা অ্যাকাউন্ট create করা হয়ে যাবে। অ্যাকাউন্ট create করা এখনও হবে না, তো এই যে জিমেলটা দিলেন আপনি Bitget Exchange create করার জন্য, ওই জিমেলে একটা ওটিপি যাবে। তো আপনাকে ওই ওটিপিটা এখানে আপনাকে বসাতে হবে। তো উপরে কিন্তু দেখতে পাচ্ছি একটা ওটিপি চলে এসেছে, এটার উপর ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে আপনাকে কপি করে দিতে হবে। কপি করার পর আবারও চলে আসতে হবে আপনাকে এই Bitget Exchange অ্যাপটায়। তো এখানে আমি Bitget Exchange অ্যাপে চলে আসলাম। আসার পর এখানে আপনি যখনই পেস্টের উপর ক্লিক করবে তো এখানে কোডটা কমপ্লিট হয়ে যাবে। কমপ্লিট হওয়ার পর এবার আপনাকে সাবমিটের উপর ক্লিক করে দিতে হবে। তো সাবমিট ক্লিক করলে আপনার অটোমেটিকলি কিন্তু এটা নিয়ে নেবে। নেওয়ার পর এখানে আপনার পাসওয়ার্ডটা সেভ করতে পারেন, এখানে আপনি সেভ করে দিবেন। তো এখানে আমি সেভ করে দিলাম। সেভ করলে কী হবে, আপনি পরবর্তীকালে অ্যাপটা আনইনস্টল করে দিলেন। আনইনস্টল করার পর যখন ইনস্টল করার পর লগ ইন করবেন তো পাসওয়ার্ড আর জিমেলটা শো হবে। এক ক্লিকে কিন্তু আপনি লগ ইন করতে পারবে। এবার আপনাকে কী করতে হবে, ফিঙ্গারপ্রিন্ট আনলক। তো আপনার ফোন যদি ফিঙ্গারপ্রিন্ট থাকে তাহলে এটার উপর ক্লিক করে আপনি এনেবল করে এখানে ফিঙ্গারপ্রিন্টের উপর ক্লিক করলে আপনার ফিঙ্গারপ্রিন্টটা এনেবল হয়ে যাবে। তো এখানে আমাদের কিন্তু Bitget অ্যাকাউন্টটা create করা হয়ে গেছে, কিন্তু এখনও ভেরিফাই করা হয়নি। তো কীভাবে ভেরিফাই করবে, ভেরিফাই করার জন্য এখানে দেখতে পেয়ে যাবেন এই যে ভেরিফাই আছে। এবার আপনাকে এটার উপরে ক্লিক করতে হবে। এটার উপরে ক্লিক করার পর এমন কিছু ইন্টারফেস দেখাবে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে আপনারা ভেরিফাই করলে এখানে আপনারা উইথড্রল করতে পারবে, তারপরে ডিপোজিট করতে পারবে, তারপরে P2P trading করতে পারবে। আর আপনারা ভেরিফাই না করলে এগুলো কিন্তু কিচ্ছু করতে পারবে না। তো ভেরিফাই করার জন্য এবার আপনাকে এটার উপরে ক্লিক করতে হবে। এটার উপর ক্লিক করার পর এখানে আপনাকে সমস্ত কিছুতে অ্যালাউ করে দিতে হবে। অ্যালাউ করার পর এরকম কিছু ইন্টারফেস দেখাবে। তো এখানে আপনাকে কী করতে হবে, উপরে অটোমেটিকলি আপনি যে দেশে থাকেন ওটা সিলেক্ট হয়ে যাবে। তার নিচে এখানে দেখতে পেয়ে যাচ্ছেন এটার উপর ক্লিক করবে। এটার উপর ক্লিক করার পর এখানে আপনি যে দেশে থাকে ওই দেশটা এখানে আপনাকে সিলেক্ট করে নিতে হবে। তো এখানে আমি ইন্ডিয়াতে থাকি, এই জন্য এখানে ইন্ডিয়া সিলেক্ট করে নিলাম। আর আপনি যদি বাংলাদেশে থাকেন তাহলে এখানে বাংলাদেশ সিলেক্ট করে দেবেন। তারপর এখানে দেখতে পেয়ে যাবেন আইডি টাইপ। তো এবার আপনাকে এটার উপর ক্লিক করতে হবে। এটার উপর ক্লিক করার পর এখানে আপনি আধার কার্ড দিয়ে ভেরিফাই করতে পারেন, তারপর আইডি কার্ড, তারপরে পাসপোর্ট, ড্রাইভিং লাইসেন্স, এই চারটে অপশানের মধ্যে যে কোনো একটা অপশান দিয়ে এখানে আপনি ভেরিফাই করতে পারেন। তো এখানে সবথেকে ভালো হচ্ছে আধার কার্ডের ওটিপি। তো আপনার যে আধার কার্ড দিয়ে আপনি এখানে ভেরিফাই করতে চান ওই আধার কার্ডের সঙ্গে আপনার যে ফোন নাম্বারটা লিঙ্ক আছে ওই ফোন নাম্বারটা একটা ওটিপি যাবে এবং ওই ওটিপিটা দিলে এখানে কিন্তু আপনার সাকসেসফুলি ভেরিফাই হয়ে যাবে। এবং এটা দিয়ে যদি আপনারা ভেরিফাই করেন তাহলে আপনার কিন্তু খুব তাড়াতাড়ি এখানে Bitget এক্সচেঞ্জে ভেরিফাই হওয়ার সম্ভাবনা বেশি। আর এখানে আপনারা নিচেরগুলো দিয়ে ভেরিফাই করলে অনেক সম্ভাবনা কম থাকে। তো আমি আপনাদেরকে আধার কার্ড ওটিপি এটার উপর ক্লিক করে আমি আপনাদেরকে ভেরিফাই করে দেখাচ্ছি। তো এখানে আমি কন্টিনিউর উপর ক্লিক করে দিলাম। কন্টিনিউর উপর ক্লিক করার পর আবারও এরকম কিছু ইন্টারফেস দেখাবে। দাঁড়ান লোডিং হয়ে যাক। তো এখানে দেখাচ্ছে I am resident of live of India, এরকম করে কিছু দেখাচ্ছে। তো এখানে অল কান্ট্রিজ এক্সেপ্ট USA, আর এখানে দেখাচ্ছে ইউনাইটেড স্টেট অফ আমেরিকা। তো এখানে আপনাকে উপরের অপশানটা সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর এখানে আপনাকে কন্টিনিউর উপর ক্লিক করে দিতে হবে। কন্টিনিউর উপর ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন নন ডকুমেন্ট ভেরিফিকেশান, আর নিচে দিকে দেখতে পেয়ে যাবেন সেলফি। তো এখানে আপনি সেলফির উপর ক্লিক করবে। সেলফির উপর ক্লিক করার পর এখানে কন্টিনিউর উপর ক্লিক করে দেবেন। কন্টিনিউর উপর ক্লিক করার পর এখানে উপরে ইন্ডিয়া সিলেক্ট থাকবে এবং আপনার সিলেক্ট না থাকলে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর নিচে দেখতে পেয়ে যাবেন আধার। তো এখানে আপনার যে আধার কার্ডের নাম্বার আছে আধার কার্ডের নাম্বারটা এখানে আপনাকে বসিয়ে দিতে হবে। তো এই যে দেখতে পাচ্ছি আমার আধার কার্ড, আমি আধার কার্ডের নাম্বারটা বসিয়ে দিচ্ছি।
সো ফাইনালি এখানে আমার আধার কার্ডের নাম্বারটা বসানো হয়ে গেছে। এখানে আমি কন্টিনিউর উপর ক্লিক করে দেবো। কন্টিনিউর উপর ক্লিক করার পর একটা লোডিং নেবে। লোডিং নেওয়ার পর এখানে আপনি যে আধার কার্ডটা দিলেন ওই আধার কার্ডে একটা ওটিপি চলে গেছে, মানে আধার কার্ডটা যে নাম্বার দিয়ে লিঙ্ক করা আছে ওই নাম্বারে একটা ওটিপি চলে গেছে। দেখতে পাচ্ছ আমার ওটিপি চলে এলো। ওটিপিটা এবার আমাকে এখানে বসিয়ে দিতে হবে। তো এটার উপর ক্লিক করার পর আমি যখনই ওটিপিটা বসাবো সাথে সাথে কিন্তু এখানে নেক্সট পেজে নিয়ে চলে যাবে। একটু লোডিং নিচ্ছে। লোডিং নেওয়ার পর কী করতে হবে চলো আমি আপনাদেরকে দেখে দিচ্ছি। তো এবার আমাকে কিন্তু ফেস ভেরিফাই করতে হবে। তো ফেস ভেরিফাইটা কীভাবে করবে এখানে কিন্তু দেখিয়ে দিবে, তো আমি দেখাচ্ছি। সো ফাইনালি কিন্তু এখানে আমার ফেস ভেরিফাই করা হয়ে গেল। ফেস ভেরিফাই করার পর এখানে দেখতে পাচ্ছেন আইডেন্টি ভেরিফিকেশান আন্ডার রিভিউ। আর এটা কতক্ষণের মধ্যে এখানে আমাদেরকে রেজাল্ট দিবে, এখানে দেখতে পাচ্ছ 1 আওয়ার, মানে 1 ঘন্টার মধ্যে এখানে আপনার যে বিটগেট এক্সচেঞ্জটা আছে বিটগেট এক্সচেঞ্জটা কিন্তু এখানে সম্পূর্ণ ভেরিফাই হয়ে যাবে। এখানে আমি কনফার্মের উপর ক্লিক করে দিলাম। কনফার্মের উপর ক্লিক করার পর এখানে আমি ব্যাক করে দিলাম। সো ফাইনালি এখানে কিন্তু আমরা বিটগেট এক্সচেঞ্জটা ভেরিফাই করার জন্য অ্যাপ্লাই করলাম। এবার আপনার বিটগেট এক্সচেঞ্জটা ভেরিফাই হলো কিনা ওটা আপনারা কীভাবে দেখতে পারবে, ওটা দেখার জন্য এটার উপরে ক্লিক করবে। এটার উপর ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু ভেরিফাইড হয়ে গেল 1 থেকে 2 মিনিটের মধ্যে। তো এখান থেকে আপনি আপনার বিটগেট এক্সচেঞ্জটা ভেরিফাই হয়েছে কিনা এখানে আপনি কিন্তু চেক করতে পারেন। I hope আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অলে সেট করে দেবো। আর আপনার মনে যদি কোনো কোয়েশ্চেন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা যাচ্ছে একটা নতুন ভিডিওতে।